আজকে নিয়ে চলে এসেছি আরও একটা সম্পূর্ণ নিরামিষ থালি। Welcome to my channel Dine with Bengali Mom. Pressure কুকারে দিয়েছি প্রয়োজন মতো জল। জলটা যেই না টকবক করে ফুটতে শুরু করবে, দিয়ে দেব ধুয়ে রাখা চাল। প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে একটা হুইসেল লাগিয়ে দিলেই গরম গরম ভাত রেডি। কলাইয়ের ডালের বড়িকে হালকা করে একটুখানি ড্রাই রোস্ট করে নেব। তারপর সর্ষের তেল দিয়ে বড়িগুলোকে ভেজে নেব। কলাইয়ের ডালের বড়ি ভাজার আগে কড়াইয়ে যদি একটুখানি ড্রাই রোস্ট করে নেওয়া হয় না, তাহলে ভাজার সময় বড়িটা তেলটা একটু কম টানে। কড়াইয়ে সর্ষের তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে ছোট্ট ছোট্ট করে কেটে রাখা আলুটাকে ভালোভাবে ভেজে নেব। তারপর দিচ্ছি প্রয়োজন মতো নুন আর আন্দাজ মতো জল দিয়ে ঢাকনা দিয়ে আলুটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। আলুটা সেদ্ধ হয়ে গেলেই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম পোস্ত, সাথে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। দুটো কাঁচা লঙ্কা দিয়ে পোস্তটাকে বেটে নেব। এরপর বাটা পোস্তকে দিয়ে দিলাম আলুর ওপর, আর সাথে দিচ্ছি মিক্সি ধোয়া জল। আগে থেকে ভেজে রাখা বড়িগুলোকে দিয়ে দেব। তারপর মিডিয়াম ফ্লেমে দু থেকে চার মিনিট কুক করে নেব, যতক্ষণ না বড়িটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। বড়ি সেদ্ধ হয়ে গেলেই ওপর থেকে কাঁচা সর্ষের তেল আর কাঁচা লঙ্কা ছড়িয়ে আরও এক দু মিনিট নাড়াচাড়া করে নামিয়ে নিলেই আলু বড়ি পোস্ত রেডি। সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, পাতলা পাতলা করে কেটে রাখা উচ্ছেটাকে দিয়ে অর্ধেকটা মতো ভেজে নেব। যেই না উচ্ছেটা অর্ধেকটা ভাজা হয়ে যাবে, দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কেটে রাখা আলু, প্রয়োজন মতো নুন, হলুদ গুঁড়ো আর সামান্য একটুখানি লঙ্কা কুচি দিয়ে মিডিয়াম ফ্লেমে উচ্ছে আলুটাকে ভালোভাবে ভেজে নেব। উচ্ছে আলুটা ভাজা হয়ে গেলেই আমার ফাইনাল টাচ হিসেবে দিয়েছিলাম একটুখানি আমচুর পাউডার, যেটা আমি দেখাতে পারিনি। উচ্ছে আলু ভাজার সময় যদি একটুখানি আমচুর পাউডার দিয়ে দাও না, উচ্ছের যে তেঁতো ভাব সেটা চলে যাবে। প্রেশার কুকারের মধ্যে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে কলাইয়ের ডালকে একটা হুইসেল লাগিয়ে দিয়েছি। কড়াইয়ে সর্ষের তেলের মধ্যে ফোড়নের জন্য দিলাম দুটো তেজপাতা, লাল শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন হিং আর গ্রেট করে রাখা আদা। তারপর সেটাকে ভালোভাবে ভেজে নিয়ে দিয়ে দিলাম নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রাখা কলাইয়ের ডাল। দু চার মিনিট ফুটিয়ে নিলাম। এবার প্লেটের মধ্যে দিলাম গরম গরম ভাত, উচ্ছে আলু ভাজা, আলু বড়ি পোস্ত, কলাইয়ের ডাল আর কলাইয়ের ডালের সাথে মেখে খাওয়ার জন্য একটুখানি পাতি লেবু। রেসিপি ভালো লাগলে লাইক আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।